হ বিয়াই খাইন খাইন ফেস নাই খাইন খাউন যাবো মাছ দৌড় হে পারতাছে খাইন।
বিয়ান মাছ তো জেতা দৌড়বারে থালির মধ্যে ডালের মধ্যে মাছ দৌড়।
বোমা ডাইলো পড়ছে
ওহনো তো ওয়া হারছে না
তো ডাইলের লগে মাছটা উড়াইন দিলাও।
ওই বো
আইনের বিয়াই যে বাড়িত নাই না যে এবার ফাইলেন
গেছলাম উত্তর পারে আধার কার্ড বানাইবার, ভাবলাম যে ব্যান্ডারে দেখা যায় আর বুড়িটারও দেখা যায়।
আচ্ছা তো বোমা তোমার বাইরে সাইডে বাদ দিলাও
আনতাছি
তো বিয়াই খাওয়া দাওয়া করে যাইনি।
হ্যাঁ জি জামাই পাইছি একটা, একটা জি জামাই আমার।
আমার ভূত লাহান এই অঞ্চলে ভূত নাই কেউ।
হ্যাঁ আন্নের পুতের লাগে ইষ্টি করার পরে আমার চার লাখ টিয়া ঋণ হইছে।
তা লও।
মায়া জিটাও পাইছি, জি পাইছুন
তো খাইন বিয়াই খাইন।
আমার জি আল্লাহ কান্দে একটা জি পাইছুন, সেটা আন্নের আর কপালের ভাগ্যি বুঝুন।
হ বিয়াই
বোন বিয়া নিন বোন
गजब बेइज्जती है।
বিয়াই এনার্জি
আমার জি
এনার্জি বাগ্গি বাগ্গি আমার পাইছি যে পুতের বউটা আমার বাগ্গি।
বিয়ান
হ বিয়াই খাইন খাইন ফেস নাই খাইন খাউন যাবো মাছ দৌড় হে পারতাছে খাইন।
বিয়ান মাছ তো জেতা দৌড়বারে থালির মধ্যে ডালের মধ্যে মাছ দৌড়।
বিয়াই আইনে যদি বিয়াই না হইতেন তাই থাপড়া মাইরা ধইরা বুঝাইলাম হইলে আইনের ফুরিডারে কি শিক্ষা দিছুন।
বুঝলাম না।
এ
এটা করো কে? হ্যাঁ
আইনা কইছে আমারে ডালের লগে মাছটি রান্দালতা, আমি আমি ডালের লগে মাছটি রান্দালছি।
বোমা আমি মাছ রানবার দিছিলাম, এই জিন্দা মাছ রানবার কইতাম।
এটা কাটা জামাই
বাইগান।
বালাসই কে কি হইছে?
বালা করতে তোমরা বাড়ির যাও পরিবাস দেখতাছি আমি।
কে কি হইছে?
পরিবাস নষ্ট হয়ে যাচ্ছ তোমরা বাড়ির।
আরে বুঝলাম না কি কোন বাঙ্গে কোন
পুরি আমার ভাত দিছে খাইবার লাগিয়া।
হ্যাঁ
এ জেতা মাছ ডাইলের মধ্যে দর পড়তাছে কোসে। এই যে
হরব্বা এই যে বে বে বে
কিছু হি হান না।
আমি কি হাইতে মানে হি হাই দিবার পাইছুন না, তো আমার বিয়া দিছুন।
এই যে যে কিরম বেড়া গেছে কাম সাম হিগাইছিন না। হ্যাঁ আইনের দিয়ে যে তিনটা বছর ধরে জ্বালাইতেছে, সালুনের মধ্যে মহিষ দিলে লবণ দিলে লবণ দিলে গাছ দেনা রসুন দেনা কিচ্ছুই দেনা, কিবা খাইতেছি আমি, কিবা সহ্য করতেছি। আর আমি কেলে কামে গাইছি না কোন অনেক হেরা কোন
বিয়ার হিসাবে তো বিয়ানের একটা দায়িত্ব আছে।
আমার দায়িত্ব এখানে পালন কইরা যাইতাছি।
আর কত শিখাইতো আর কত আমিও রাইন্দা খাওয়াইছি, আমি নিজে রাইন্দা খাওয়াইছি,
এটা একটু সহ্য করুন লাগবো। আমার ভাই তো আমার বাসের জার, তোমার হ্যাঁ খালি একটা কোন চা দিছি আমি বাসের জারতে, আর আমার বাসের জার কুলাইতেছে কি পানি।
যে কোন ছাড়া দিছু নে কোন ছাড়াই বেহা সীতাটা দিবার হইতে নেই না মারে
মিলাই মুলাই সংসার করিও।
বেহাটার মধ্যে আগুনটা সেক দিল সীতা হয় না, আর কিতা বুঝামু কোন।
আর মায়া আইতে মায়া তোমার কিছু হি আইছি না? হ্যাঁ
হি আইছুন তো হইছে মাছ
নাই যে এই যে মাইয়া কইরো না যে বিয়ার আগে তুমি তোমার যে কাম করাইছো না অন এরমই হবো এরমই হবো।
আহা জামাই যে ঠুর মারলো আমারে।
বিয়াই
টুর মারার দেখছুন কি? আমি তো জোর দিছি না, আইনের ফুরিডারে তিনটা বছর ধরে আর কত সইতাম।
বাইগান।
হরবা মাছের কালাতে একটা কামড় দেন।
আরে বাজান, হ্যাঁ বাজান,
আকার আলাই আকর
বাবা
বাবা বাতলুন আকরুন।
বাবা বাবা আমি আরে মাথার কলির বাচ্চা
খায়ালা
এই তো না
কোথায় আল্লাহ
হরবা এই যে এনো বোন এনো বোন সুন্দর করে বোন লল্লে বে জলে যাব হরবা কান্দ ফলাই লেখা রহিন।
কেডা কইতা বাজান
বাজান আমি তোমারে চুপ
চুপ মুরব্বি মুরব্বি।
বাবা থাক।
কে ওহন যাবা কে ওহন কিরম?
বোমা, তোমারে কইছিলাম মাছটি রানবার লাগে, তোমারে ডায়লগ দিয়ে হারে এই তকরবা কইছিলাম।
তাই নেই তো কইছুন ডালের লগে মাছটি রান্দাল ভাত।
আহা তুমি যে কিরম রান্না দাম
মুট্টা মুসুর গেহের তো লইছস রূপ দেখে আলো জেল।
কিরে খায় গেল মুসলা বাজ্য বলো দাঁড়িয়ে উলা। আরে নারীরা কত সুন্দর অভিনয় জানে রে, নারী অভিনয়ের জন্য সেরা রে।